আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসলাম। তো আজকের ভিডিওটা আমরা যে বাচ্চাদের চকলেট খাওয়াই, তো বাচ্চারা খুবই পছন্দ করে। আসলে সেই চকলেটগুলি কিভাবে তৈরি করে অটোমেশিন দ্বারাই, সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো বাচ্চারা এই চকলেট এবং এই ললিপপ খুবই পছন্দ করে। তো দোকানে গেলে এই ললিপপই বেশি চাই। তো এই ললিপপগুলো কী দিয়ে তৈরি করে এবং কিভাবে তৈরি করে এই ভাইগুলি এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হয়েছে। তো আপনারা দেখতে থাকুন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমিও সবার সাথে থাকবো ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না। তো লজেনগুলো অটো মেশিন দ্বারাই এই ভাইগুলো তৈরি করতে আসে। তো আসলে অনেক সুন্দর, খাইতেও অনেক স্বাদ। তো দেখুন আমার ভিডিওটি দেখতে থাকুন।